পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেককে ভালো থাকুক, প্রত্যেকে সুস্থ থাকুক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাকুক। কারণ সৎসঙ্গ সর্বদা আলোর পথ দেখায়, সৎসঙ্গ সর্বদা মানুষকে সঠিক পথ দেখায়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাইক পাঠায়, যারা প্রচুর লাভ পাঠায়, তাদের প্রত্যেককে অনেক আশীর্বাদ। আজ শ্রাবণ সংক্রান্তি, ভীষণ ব্যস্ততা, সারাদিন খুব ওষুধ তৈরি কাজে ব্যস্ত ছিলাম। আর ওষুধ তৈরি মানে এত মানুষ, প্লাস আজকেও ওয়ান ডে চিকিৎসা ছিল, প্রচুর মানুষের চিকিৎসা চলছে। দৈব চিকিৎসা এত বেশি সাড়া ফেলেছে, এত মানুষ, এত রোগীরা, আমার বাচ্চারা এত বেশি সাড়া পাচ্ছে যে আমি খুব ব্যস্ততার মধ্যে এই সারাটা দিন বারবার করে ভাবছি লাইভে আসবো, বারবার করে ভাবছি অনেক কথা বলবো, সময় হয়ে উঠছে না। প্রত্যেককেই একটাই কথা বলবো যে খুব খুব চেষ্টা করছি বারবার করে চলে আসবো, কিন্তু খুব ব্যস্ততা। তার মধ্যে আর একটা যে ব্যস্ততার কারণ সেটা 8ই সেপ্টেম্বর। 8ই সেপ্টেম্বর একটা মনের মতো দিন আমার। 8ই সেপ্টেম্বর বর্ধমানের বুকে দ্বিতীয় দফার দিব্য দরবার। আর পাপিয়ার দিব্য দরবার মানেই পাপিয়া সবসময় মানুষের কাজ করছে, সবসময় দিনরাত এক করছে, একাধারে আশ্রমে কাজ করছে, একাধারে আশ্রমের সেবার কাজ করছে। আজকে দীর্ঘ 24 বছর ধরে আশ্রমের সেবার সঙ্গে যুক্ত আছে এবং পাপিয়ার ওপর অনেক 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 সেবার দায়িত্ব আমি দিয়ে দিই সবসময়। আর পাপিয়া আবার একাধারে তিন তিনটে গ্রুপ, একাধারে উত্তর কলকাতা চলছে, হাওড়া চলছে, প্লাস বর্ধমান চলছে। এবং শুধু তাই নয়, যেখানে পুনা থেকে, গুজরাট থেকে, কেরালা থেকে, কর্ণাটক থেকে, তামিলনাড়ু থেকে, নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জায়গায় মানুষ স্বপ্নে পাওয়া যে দৈব ওষুধ যেটা দুষ্প্রাপ্য, সেটা কিন্তু পাপিয়ার থেকে পাচ্ছে। এবং পাপিয়ার নেতৃত্বে আর একটা বড় কর্মকাণ্ড হতে চলেছে 26শে আগস্ট, এটা আমি কিন্তু বলবো, আজকে ঘোষণা করব। তার আগেই আমি বলবো পাপিয়া মানুষের কাজ করছে। আমাদের মা রূপময়ী মহাশক্তি আশ্রম উত্তর কলকাতা, মা রূপময়ী মহাশক্তি আশ্রম হাওড়া সালকিয়া, মা রূপময়ী মহাশক্তি আশ্রম বিভিন্ন জায়গায় মানুষের জন্য কাজ করছে, মানুষের পাশে আছে। এটা অনেক অনেক বড় কথা আমি মনে করি। আমরা কাজকে ভালোবাসি, আমরা কাজ যেখানে হবে, বাচ্চারা যেখানে ভালো থাকবে আমরা সেটা দেখব। আমরা একটাই কথা মনে করি, তোরা যে যা বলিস ভাই, আমার বাচ্চা ভালো রাখা আমার চাই। তোরা যে যা বলিস ভাই, আমার বাচ্চা ভালো রাখা চাই। পরিষ্কার কথা। আমার বাচ্চাকে যে ভালো রাখবে, আমার বাচ্চাকে যে পরিষেবা পৌঁছে দেবে, আমি তার সাথেই। আজকে যারা শেয়ার করে, আমি প্রত্যেক দিন যখন আশ্রমে নামি, আমার যখন মহাদেবের কাছে আমার প্রথম পুজো, প্রথম জলটা চড়াই, আমি যারা প্রত্যেক দিন শেয়ার করে তারা আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি রাখে। তা আমি প্রত্যেকটা দিন বাবার কাছে প্রার্থনা করি। ফার্স্ট আমরা সকাম পুজো করি না, নিজের জন্য কিছু চাওয়া পুজো করি না, নিজের মঙ্গল নয় আমার জগৎ মঙ্গল, আমরা নিষ্কাম পুজো করি। তার জন্য আগে আমার প্রথম যেটা বলার বাবাকে, আমার বাচ্চা যেন ভালো থাকে। কোন বাচ্চারা? যারা প্রত্যেক দিন শেয়ার করে, কারণ তারা অনেক বাচ্চার কাছে পৌঁছে দিচ্ছে, তারা অনেক বাচ্চা। আর তারপর তারপর প্রত্যেকটা জায়গায় অ্যাডমিন থেকে শুরু করে যারা যারা মানুষের কাজ করে, যারা মানুষ ভালোবাসে, যারা মানুষের কাজ করবে, আমি একটাই জিনিস জানি, মানুষকে যে ভালোবাসবে, মানুষকে যে ভালো রাখবে, সে আমার কাছে অনেক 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 কাছে। আমি এটা মনে করি। তখন আমি একটাই কথা মনে করি যে মানুষের চেয়ে বড় কোনো কাজ নেই। মানুষ কান্না মেটানোর জন্য যারা এগিয়ে আসবে, আমি সেটাকেই বাহবা দেব, সেটাকেই আমি প্লাস করব। আমি বলবো আগামী 8ই সেপ্টেম্বরের কথা বলবো, তারপর 26শে আগস্ট যেটা করছে পাপিয়ার নেতৃত্বে, আমি সেটাও বলবো। আগামী, এটাই আগে বলে নিই, আগামী 26শে আগস্ট, আগামী 26শে আগস্ট জন্মাষ্টমী। আর জন্মাষ্টমীর দিন আমার আর এক সাধন ভূমি মা রূপময়ী তপোবন আশ্রম বিরাটি। বিরাটিতে গুপ্তাকারী নীলমাধব রয়েছে, গুপ্তাকারী তারা সিদ্ধেশ্বরী মহারানীজি এবং নীলমাধব রয়েছে। এটা মারাত্মক একটা ব্যাপার। এই দিন দর্শন হচ্ছে, আমি রান্না করে ভোগ পাঠাবো। এই দিন দর্শন হচ্ছে এবং মা রূপময়ী তপোবন আশ্রমে ওখান থেকে উত্তর কলকাতার গ্রুপের কাজ চলবে। আমি জানিয়েছি পাপিয়াকে, পাপিয়াও আমাকে জানিয়েছে। এবং নীলমাধবের দর্শন, গুপ্ত নীলমাধব, সেই জগন্নাথের প্রাকট্যের আগে নীলমাধবের ইতিহাস আছে, সেখানে আর এক নীলমাধব, এখানেও তারা সিদ্ধেশ্বরী মহারানী এবং নীলমাধব জিউ। আমি প্রত্যেককে বলবো অবশ্যই করে এদিন দর্শন করা যাবে মা রূপময়ী তপোবন আশ্রমে। মা রূপময়ী তপোবন আশ্রমে এবং পাপিয়া তার দলবল বাহিনী নিয়ে মানুষের কাজে জন্য করছে, সেখানে সৎসঙ্গ চলবে, মহাপ্রসাদ বিতরণ হবে। এখানেও তো 3 দিন ব্যাপী মহোৎসব, সেগুলো আমি ক্রমে ক্রমে বলবো। তার মধ্যে চলে যাব 8ই সেপ্টেম্বর মহাদিব্য দরবার। মহাদিব্য দরবারে এবার মহাদিব্য কৃপা হচ্ছে। কি যাচ্ছে মহাদিব্য দরবারে? মহাদিব্য দরবারে এবার লক্ষ্মী লাভের জন্য এক ধনবর্ষা প্রকল্প। কি যাচ্ছে এই ধনবর্ষা প্রকল্পে? ধনবর্ষা প্রকল্পে যাচ্ছে বৈজয়ন্তী মালা।
যাচ্ছে বৈজয়ন্তী মালা। সেই দুষ্প্রাপ্য বৈজয়ন্তী মালা আনা হচ্ছে। আমি এটা 25 জনকে দেব, এটা আমি বেঁধে দিলাম 25 জনকে। এই বৈজয়ন্তী মালা যাচ্ছে 25 জনের জন্য। ধনদা ধনেশ্বরী কবচে যাচ্ছে, ধনদা যন্ত্রম যাচ্ছে যাদের আর্থিক পরিকাঠামো খারাপ, যাদের ব্যবসায়িক দিকে প্রচন্ড মন্দা, যারা বারবার আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়ছে, সেই বৈজয়ন্তী মালা, যে বৈজয়ন্তী স্বর্গের দেবতারা কামনা করে, সেই বৈজয়ন্তী মালায় জপ করতে হবে। কি মন্ত্র সেটি যাবে। বৈজয়ন্তী বড় মালা 108 দানার বৈজয়ন্তী মালা যাচ্ছে, ধনদা ধনেশ্বরী কবচে যাচ্ছে, ধনদা যন্ত্রম যাচ্ছে। এটি শুধুমাত্র 8ই সেপ্টেম্বর পাপিয়ার নেতৃত্বে। আমি সাত মুখের রুদ্রাক্ষও দিয়েছি লক্ষ্মী লাভের জন্য, আমি গণেশ রুদ্রাক্ষ দিয়েছি সমস্ত আপদ বিপদ বিনাশের জন্য, আমি পারদ শিবলিঙ্গ দিয়েছি। বীজযোগ হোক, কেমদ্রম হোক, গুরুচণ্ডাল দোষ হোক, গ্রহণ দোষ হোক, মারাত্মক একটা কাজ পাবে, মারাত্মক একটা কাজ পাবে। আমার ঝুলন লিখছে, মহাদিব্য দরবারে শত শত মানুষ প্রকল্প পাচ্ছে আর উপকৃত হচ্ছে তোমার কৃপায়। আমি চাই মানুষের ভালো হোক। আমি একটাই জিনিস বলবো, মানুষের জন্য যারা এগিয়ে আসবে তারাই প্রকৃত মানুষ, তারাই প্রকৃত মানুষ। মানুষ আমার বাচ্চা কাঁদছে, তার জন্যই কিন্তু আমার সবচেয়ে বড় কাজ, তার জন্যই কিন্তু আমার সবচেয়ে বড় কর্মকাণ্ড আমি মনে করি। আমাদের পাপিয়াকে আমি সমব্যথী দিয়েছি, ক্যান্সার বলো, কিডনি বলো, তারা যোগাযোগ করবে, ব্রেস্ট টিউমার, ব্রেন টিউমার যোগাযোগ করবে। আমি প্রতিরক্ষা দিয়েছি, সেখানে নার্ভ থেকে শুরু করে প্রত্যেকটা ডিপার্টমেন্ট রয়েছে। শুধু তাই নয়, একাধিক প্রকল্প আশাপূর্ণা, যেখানে কবচ, যন্ত্রম, তার সাথে তিনমুখী দুষ্প্রাপ্য রুদ্রাক্ষ, এগুলো অত্যন্ত দুষ্প্রাপ্য, এগুলো দিয়ে সাজিয়েছি আমার বাচ্চাদের জন্য, এগুলো দিয়ে সাজিয়েছি 8ই সেপ্টেম্বর একাধিক প্রকল্প। কালো ঘোড়ার নাল, আমি নিজে আস্তাবলের সঙ্গে কথা বলেছি, আমি নিজে কথা বলেছি, কালো ঘোড়ার নাল যাচ্ছে সেখানেও দরবারে, কারণ এটা দিব্য দরবার, এটা দিব্য কৃপা। আমি আগামী দিন ঘোষণা করব অনেকগুলো গ্রুপ যারা
আমারটা দিয়ে কালকে
মান্থলি প্রণামী পাঠিয়েছে, তাদের আমি কি প্রকল্প দিচ্ছি সেগুলো আমি আলোচনা করব।
সত্যটা বলবো।
আগামী 19শে আগস্ট সৌভাগ্য পূর্ণিমা বা রাখি পূর্ণিমা, এই সময় ভদ্রাকাল রয়েছে প্রায় 1:30 অবধি। আর এই ভদ্রা যোগেই যদি এমন 12টা নাম 12 বার করা যায়, তাহলে আমি বলছি না এটা ব্রহ্মাদেবের আশীর্বাদ। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র যুধিষ্ঠিরকে এই উপদেশ দিয়েছিলেন এটি করার। ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে এটি উপদেশ দিয়েছিলেন। কি হয় এটা করলে? আদি ব্যাধি বিনাশ হয়, মারাত্মক শত্রু ভয় নাশ হয়, এবং যারা মামলা মোকদ্দমায় টানা পড়েন, যাদের সৌভাগ্য ঘরে আসে না, যারা বিপদমুখী, যারা বারবার সমস্যায় পড়ছে, তারা সমস্যা থেকে উদ্ধার হয়ে যাবে। ভদ্রাযোগে করতে হবে, 12 বার করতে হবে, শুধু একটি মাত্র দিন, সৌভাগ্য পূর্ণিমা বা রাখি পূর্ণিমা। রাখি পূর্ণিমা বা সৌভাগ্য পূর্ণিমা আগামী 19শে আগস্ট। কি সেই 12টা নাম, যে 12টা নাম জীবন গড়িয়ে দিতে পারে, 12 বার নামটা করতে হবে। এই নামটা আমি বলে দিচ্ছি, এটা ভদ্রাকালেই করতে হয়। ভদ্রাকাল বারবার কিন্তু রাখি পূর্ণিমা, রাখি বাঁধা, ভগবানকে রাখি পরানো একেবারেই অশুভ। আর এই ভদ্রা যোগে 12 নাম যদি করা যায়, তাহলে আমি বলবো বেড়া পার হয়ে যাবে। কি নাম সেই ভদ্রার সেই 12 নাম? ধন্যা 1 নম্বর ধন্যা, 2 নম্বর দধিমুখী, 3 নম্বর ভদ্রা, তারপর খারাননা, মহামারী, কালরাত্রি, মহাকালী, মহারুদ্রা, বৃষ্টি, অসুর ক্ষয়কারী, কুলপত্রিকা। আমি প্রত্যেকটা নাম বললাম এবং একটি নাম দুবার আমি বলতে বলবো। আমি আরো একবার নামগুলো বলে দেবো। ধন্যা, দধিমুখী, ভদ্রা, মহামারী, মহাকালী, বৃষ্টি, কুলপত্রিকা, অসুর ক্ষয়কারী, মহারুদ্রা, কালরাত্রি, খরাননা। এবং একটি নাম যে কোনো দুবার বলা যেতে পারবে। এটা মারাত্মক একটা ভালো ফল মানুষ পাবে, আমি বলবো মারাত্মক একটা ভালো ফল যারা করবে এটাকে অদ্ভুত ফল প্রাপ্তি হবে এবং মারাত্মক ফলপ্রদ ক্রিয়া এটি আমি দিলাম আজকে। এটি অদ্ভুত ফল পাবে মানুষ যারা করবে, অদ্ভুত অদ্ভুত ফল পাবে। আমি অলরেডি বলবো আগামী 27 আগস্ট জন্মাষ্টমী মঠে, কারণ আমরা রোহিণী নক্ষত্র ধরে করি। 26 তারিখ অধিবাস মঠে, 27 তারিখ জন্মাষ্টমী, 28 তারিখ নন্দোৎসব। এবারে অনেক প্রকল্প আছে, অনেক আয়োজন আছে এবারে জন্মাষ্টমী ঘিরে স্পেশালি। তা আমি আগামী দিন এগুলো ঘোষণা করব। ব্যস্ততা ছিল আজ শ্রাবণ সংক্রান্তি অবধি। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 891। ग्रीन कलर के पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আগামী দিনে মিরাকেল ম্যাজিক্যাল টাইম সকাল 9টা 8 থেকে 10টা 46, পুনরায় দুপুর 2টো 3 থেকে 3টে 41 মিনিট, বিকেল 4:30 থেকে 6টা সবচেয়ে নেগেটিভ টাইম। বৃষ রাশি, মিথুন রাশি, সিংহ রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি সেফ জোনে রয়েছে। ABDMKLLSUZ safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, ফুলের সাথে প্রজাপতি, চাঁদের সাথে তারা, বিপদেতে কে বা আছে এই গুরুমা ছাড়া। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি তো আছি।